সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে সেই পার্থক্যের জায়গাটুকু সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথাও আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রীর উদ্ধৃতি দিয়ে বেগমজি আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিক ভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না এই যে আজকে হাবিবুল নবী খান সোহেল ভাই যে কথাটা বললেন অনেকেই বিএনপি এবং আওয়ামী লীগকে একপালায় পরিমাপ করে আমি মনে করি এটা অনেক বড় অবিচার

উদ্ধৃতি তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার সে অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন আমি কি বলেছেন আমরা বিএনপি করি আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে বিএনপি তো প্রতিষ্ঠিত হলো স্বাধীনতার বেশ পরে শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী কামাল বয়স কত ষাট সত্তর বছর তো বিএনপি তো পঞ্চাশ বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইবনি ইউসুফের বয়স পঞ্চাশ বছর নয় তো ওই বেটা কিভাবে দুইশো বছর ধরে করে আপনাকে বিএনপির ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে চৌধুরী কামাল ইবনি ইউসুফের বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনীতির ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পাই সেই অবিভক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন কেন্দ্র করে উত্থানের ঘোষণা এসেছিল। যখন মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যারা মুসলিম জাতিসত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এইভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে সংঘাত চলেছে লড়াই চলেছে একটি ধারা ছিল পূর্ববঙ্গ কেন্দ্রিক এই বাংলাদেশী জাতীয়তাবাদ তথা মুসলিম জাতীয়তাবাদের মুসলিম জাতিসত্তা গঠনের যে ঐতিহাসিক ধারা এই ধরনের রাজনীতি করে জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধরনের প্রতিনিধিত্ব করে বিএনপি কে যেমন এই কথাটা মনে রাখতে হবে